আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজশাহী-৪ তথা বাগমারায় চলছে রাজনৈতিক হিসাব নিকাশ। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন চাইছেন সাবেক সংসদ সদস্য, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা থেকে শুরু করে তরুণ নেতা সহ প্রায় ১৩ জন। এরই মধ্যে জামায়াতে ইসলামী তাদের প্রার্থী ঘোষণা করেছে। এই আসনে কারা হচ্ছেন প্রার্থী, কারা মাঠে সক্রিয়, রাজনীতির মাঠের হালচাল নিয়ে আলমগীর হোসেনের প্রতিবেদন।
রাজশাহী জেলার সর্ববৃহৎ বাগমারা উপজেলা নিয়ে গঠিত রাজশাহী-৪ সংসদীয় আসন। একসময়ের জঙ্গি ও চরমপন্থী অধ্যুষিত এলাকা হিসাবে পরিচিত এই আসনে রয়েছে বাগমারার ১৬টি ইউনিয়ন ও ২টি পৌরসভা। এখানে মোট ভোটার ৩,১৬,৮৫৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৫৮,৯১৪ জন, নারী ভোটারের সংখ্যা ১,৫৭,৯৭৩ জন এবং ৪ জন রয়েছেন তৃতীয় লিঙ্গের ভোটার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী-৪ বাগমারা আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন সাবেক সংসদ সদস্য অধ্যাপক আব্দুল গফুর, বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক ডিএম জিয়াউর রহমান জিয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক কামাল হোসেন, অবসরপ্রাপ্ত সাবেক মেজর আবদুল্লাহ আল ফারাবি, জেলা ছাত্রদলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল, নিউ ইয়র্ক ইউনিভার্সিটির সিনিয়র সায়েন্টিস্ট যুক্তরাষ্ট্র প্রবাসী ডাক্তার জাহিদ দেওয়ান শামীম, ড্যাব নেতা ডাক্তার আশফাকুর রহমান শেলি, সুপ্রিম কোর্টের আইনজীবী মাহফুজুর রহমান, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল জহুরুল আলম বাবু, রাজশাহী জেলা বিএনপির সাবেক সভাপতি তোফাজ্জেল হোসেন তপু, ব্যারিস্টার সালেকুজ্জামান সাগর, তাহিরপুর পৌরসভার সাবেক মেয়র আ.ন.ম. শামসুর রহমান মিন্টু এবং সাবেক সাংসদ পুত্র বিশিষ্ট ব্যবসায়ী সানিয়াত হোসেন শুভ।
আমি অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জহুরুল আলম বাবু। আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহীর সর্ববৃহৎ আসন ৫৫ নম্বর রাজশাহী ৪ বাগমারা থেকে আমি বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশী। আমি এ ব্যাপারে আপনাদের দোয়া প্রত্যাশা করছি। এবারে বিএনপি তাদের প্রার্থী নির্বাচনে অত্যন্ত সচেতন। নির্বাচিত হলে যেগুলো সমস্যা আছে তার মধ্যে আমি ৫টি উল্লেখ করতে চাই। ১ নম্বর পয়েন্ট হলো যে এলাকার সমস্ত চাঁদাবাজি আমি বন্ধ করে দেব। উন্নয়নের চাঁদাবাজি, তারপরে আপনার এই চাকরি দেওয়ার নামে চাঁদাবাজি, দিন পালনের নামে চাঁদাবাজি, কোনো ধরনের চাঁদাবাজি আমার সময় হবে না বলে আমি কথা দিচ্ছি। ২ নম্বর, দখলদারিত্ব। এলাকায় যারা দখলদারিত্ব, জমি দখল, দোকান দখল, পুকুর দখল, সরকারি জমি দখল, সম্পত্তি দখল, এই দখল বাণিজ্য আমি বন্ধ করব। ৩ নাম্বার, মাদকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। আমাদের এই এলাকার যুব সমাজ মাদক আসক্তির মধ্যে যে পড়ে গেছে, এটি একটি সমাজের জন্য, আমাদের সবার জন্য একটা অভিশাপ। আমি তাদেরকে কর্মমুখী করার চেষ্টা করব, আমি তাদেরকে চাকরিমুখী করার চেষ্টা করব, আমি তাদেরকে আরও ব্যবসামুখী করার চেষ্টা করব এবং আরও অন্যান্য আমি পদক্ষেপ নেব যাতে করে এই যুব সমাজ মাদকের অভিশাপ থেকে বেরিয়ে আসতে পারে। 4 নাম্বার আমি যেটা করব সেটা হলো যে শিক্ষাদান পদ্ধতি। দেখেন, আমাদের এই এখানে কোনো এখন পর্যন্ত অত শিক্ষিত লোক আছে, কিন্তু আমি এখনো দেখি না যে আমাদের কোনো সেক্রেটারি আছে, আর্মিতে কোনো জেনারেল নাই, এখানে কোনো বুয়েটের কোনো টিচার নাই, কোনো ইউনিভার্সিটির কোনো ভিসি কিন্তু বাগমারা থেকে নাই। কিন্তু বাগমারায় অনেক ভালো ভালো মানুষ আছে। আমার বিশ্বাস যে আমাদের মধ্যে এমন কোনো কিছু একটা কোথায় বোধ করে একটা অভাব রয়েছে শিক্ষাদান পদ্ধতির মধ্যে, যেটাকে অ্যাড্রেস করলে আমাদের ছেলেরা আরও ভালো ভালো জায়গায় চলে যেতে পারে। এবং সবশেষে আমি যেটা করতে চাই সেটা হলো কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য এনশিওর করতে চাই, যাতে করে সত্যিকার অর্থে তারা তাদের উৎপাদিত মূল্য পায় এবং সামাজিক সুরক্ষা, অসহায় মানুষ, দরিদ্র মানুষের জন্য সামাজিক সুরক্ষার ব্যবস্থা। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী যদি আমি মনোনয়ন না পাই, আলহামদুলিল্লাহ, যিনি মনোনয়ন পাবেন আমি সেটি সাদরে তাকে অভিনন্দন জানাবো, তাকে কংগ্রেচুলেট করব। এছাড়াও তিনি যদি কোনো বিষয়ে আমার পরামর্শ, আমার সহযোগিতা প্রত্যাশা করেন, আমি অবশ্যই তার পাশে গিয়ে দাঁড়াবো। দেখুন, বাগমারার মানুষ অত্যন্ত সচেতন, আমি তাই দেখেছি। বাগমারা মানুষের মধ্যে উচ্চ শিক্ষা আছে, তারা উচ্চ পদে চাকরি করে, সরকারি বেসরকারি পদে চাকরি করে। এই মানুষগুলোকে যদি আমি সমুন্নত করতে পারি, তাদেরকে সমুন্নত করে আমি এই বাগমারাকে উন্নয়নের শিখরে নিয়ে যাবো বলে আমি মনে করি। আমাদের সব আছে, শুধু প্রয়োজন নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনা। এবং আমার ভবিষ্যৎ ভাবনা হলো বাগমারাকে আমি একটি আদর্শ উপজেলা হিসেবে করতে চাই। গোটা দেশের মানুষ যেন বাগমারাকে একটা উদাহরণ হিসেবে দেখতে পারে। ন্যায় বিচার প্রতিষ্ঠা, তারপরে এখানে আপনার সামাজিক সুরক্ষা ব্যবস্থা, সুশাসন এবং জবাবদিহিতা এস্টাবলিশ করে এই বাগমারাকে সত্যিকার অর্থে আমি একটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই।
আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, বিএনপির একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন সক্রিয় সদস্য। এবং আপনারা সবাই জানেন যে স্বৈরাচার শেখ হাসিনাকে পতনের চূড়ান্ত আন্দোলনে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট নামে একটি সংগঠন গঠিত হয়েছিল। সেই ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের একজন সদস্য হিসেবে আমি সক্রিয়ভাবে দায়িত্ব পালন করেছি সরকার পতনের আগ পর্যন্ত। তো প্রিয় বাগমারাবাসী, আমাকে আপনারা সবাই চিনেন। আমি বাগমারার একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের ছেলে। আপনারা জানেন যে আমি রাজশাহীর বিভিন্ন উপজেলা এবং মহানগরের শত শত মামলার কিন্তু সেই সময় অতি দ্রুততার সাথে জামিন করেছি এবং এটা আমি প্রাউডলি বলতে পারি যে আমার বাগমারার ছেলে পেলে বাংলাদেশের মধ্যে সবার আগে জেল থেকে বের হয়েছে ওই সময়। আসলে উন্নতি কিন্তু দুইটা দিক আছে। একটা হচ্ছে যে আপনি সামাজিক সেবাগুলোর উন্নতি করা, আরেকটা হচ্ছে যে আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করা। সো প্রথম দিকটা যদি আমি বলি যে আমাদের বাগমারা কিন্তু কৃষি নির্ভর। তো এই কৃষি নিয়ে আমার অনেক ভাবনা আছে। যেমন কৃষি কাজ করতে যেয়ে কৃষি পণ্যগুলো যে চড়া মূল্যে কৃষকদেরকে কিনতে হয়, সেটা নিয়ে আমি কাজ করব, যাতে এই কৃষকরা তাদের স্বল্প মূল্যে তাদের কৃষি উৎপাদনগুলো করতে পারে এবং আধুনিক পদ্ধতিতে যাতে কৃষি কাজ করা যায় স্বল্প সময়ে, সেটা নিয়ে আমি কাজ করব। এবং আপনারা জানেন যে রাষ্ট্র মেরামতের 31 দফার মধ্যে একটা দফা কিন্তু এই কৃষি পণ্যের মূল্য কমানো। তো এবং আপনারা জেনে খুশি হবেন যে আমি এই দফা বাস্তবায়নের জন্য অলরেডি কিন্তু জনস্বার্থে মামলা দায়েরের মাধ্যমে অনারেবল হাইকোর্টে বেশ কিছু বিষয় আমি এটা নিয়ে কাজ করছি। ডিজিটাল হাব নির্মাণ থেকে শুরু করে সবকিছু করার একটা পরিকল্পনা আছে, যাতে আমাদের তরুণ সমাজ তাদের অন্যান্য পেশার পাশাপাশি যাতে ডিজিটাল মার্কেটে যে সেবাগুলো, যে কাজগুলো, সেগুলো যাতে বিশ্বের সাথে তাল মিলিয়ে করতে পারে।
হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন এবং বিএনপির কর্মী সমর্থকদের বিরুদ্ধে যত মিথ্যা এবং গায়েবী মামলা হয়েছে, যে মামলাগুলো জজকোর্টে জামিন দেয় নাই, সেই মামলাগুলো আমি হাইকোর্টে রাজশাহী জেলা, মহানগর এবং বিভিন্ন জেলার নেতাকর্মীদের মামলা হাইকোর্টে আমি জামিন করিয়ে দিয়েছি। আমি বাগমারাতে বিভিন্ন প্রতিষ্ঠান করে এখানে বাগমারাবাসীর কর্মসংস্থান ব্যবস্থা করব বলে আমি আশা করি। এখানে আমার এই মনোনয়ন দিবে কি না দিবে এটা দলীয় ব্যাপার, আল্লাহ যদি কপালে থাকে মনোনয়ন পাবো ইনশাল্লাহ। মনোনয়ন পাই বা না পাই আমি বাগমারার পাশে পাশে সবসময় আছি ইনশাল্লাহ, আগামীতেও থাকবো। বাগমারা একটি কৃষি নির্ভর এলাকা। এখানে প্রায় 90% লোকই কৃষক। এই কৃষিজাত দ্রব্য বিভিন্ন সময় যেমন টমেটো, আলু বা মাছ জাতীয় জিনিস, ফিশারি যেগুলো আছে এগুলো দেখবেন অনেক সময় ঢাকায় পাঠাতে বা চট্টগ্রাম পাঠাতে নষ্ট হয়ে যায়। আবার দেখা যায় এগুলো সিজনাল সময়ে অনেক দাম কম থাকে, এগুলো অফ সিজনে অনেক দাম বেশি থাকে। এই জন্যে এগুলো যেন সংরক্ষণ করা যায় সে ব্যবস্থা ইনশাল্লাহ আমি বাগমারাতে একটু করব। সেখানে আমারে যদি দল নমিনেশন দেয় তাহলে সরকারিভাবে আমি চেষ্টা করব, আর দল যদি নমিনেশন নাও দেয় আমি ইনশাল্লাহ ব্যক্তির উদ্যোগে চেষ্টা করে থাকব।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমি মোহাম্মদ আব্দুল গফুর 55 রাজশাহী-৪ বাগমারা আসনে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মনোনয়ন প্রত্যাশী। এই বাগমারার তথা মোহনপুরের আমি সাবেক এমপি, ষষ্ঠ সংসদের এমপি ছিলাম। সে দুঃসময়ে আমি ভোট করেছি এবং আপনাদের প্রতিনিধিত্ব করেছি পার্লামেন্টে। আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিল পাশ করায় অংশগ্রহণ করেছিলাম, তত্ত্বাবধায়ক সরকারের বিল। আমি ওই অল্প সময়ের ভিতরে জনহিতকর কাজ কিছু করার আমি চেষ্টা করেছি। রাস্তাঘাট বলেন কিংবা কিছু ডেভেলপমেন্ট, যেমন পুকুর খনন ইত্যাদি, যেগুলো কাজ ছিল হাতের কাছে আমি পেয়েছি, যেগুলো পেন্ডিং ছিল সেগুলো আমি করার চেষ্টা করেছি। জনপ্রতিনিধি হিসেবে সততা এবং স্বচ্ছতা, এটার বিচারক এবং মহাবিচারক হলো এলাকার জনগণ। বা এমন কোনো কর্মকাণ্ড নাই যেখানে আমি নাই। বাগমারার আমি 8 বছর ছিলাম সভাপতি, আমি বাগমারা আহ্বায়ক ছিলাম, নিয়মিত কাউন্সিলের মধ্য দিয়ে নির্বাচিত সভাপতি ছিলাম। আমি বিভিন্নভাবে আমাকে বাগমারা বিএনপিকে আঁকড়ে ধরে আমি তখনকার দিনে কোনো গ্রুপিং লবিং আমি হতে দেই নাই এবং গোটা বাগমারা অবিচ্ছিন্নভাবে গ্রুপিং লবিংভাবে বিএনপি তখন উন্নতি লাভ করেছে এবং এটা সবাই জানেন। কাজেই আমাকে কেন দেওয়া হবে না আমি সেটাই তো বুঝতে পারি না। কাজে আমার বিশ্বাস যে দল আমাকে নমিনেশন দেবে আমার পরিশ্রমের জন্য, আমার কর্মশক্তির জন্য, এবং সেইভাবে আমাকে কাজ করার সুযোগ দল দেবে।
আমি অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন, সদস্য সচিব, বাগমারা উপজেলা বিএনপি, রাজশাহী। আমি ছাত্র জীবন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে এই রাজনীতি শুরু করেছি।
দীর্ঘ সময় পেরিয়ে আমি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। এই দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি সকল নেতাকর্মীদের সাথে একসাথে কাজ করেছি। নেতাকর্মী এবং দলের দুর্দিনে জীবনকে বাজি রেখে আমি কাজ করেছি এবং জেলে গিয়েছি এবং আমার দলের নেতাকর্মীরা যারা জেলে গিয়েছে তাদেরকে জেল থেকে মুক্ত করা এবং তার বাড়িতে খোঁজখবর নেওয়া, বাগমারা বিএনপিকে চাঙ্গা রাখার জন্য আমি সব সময় সর্বশক্তি দিয়ে কাজ করেছি। আমার এই সব বিষয় বিবেচনা এবং আমলে নিয়ে আমাকে যদি ধানের শীষ প্রতীক দেন, ইনশাল্লাহ বিপুল ভোটে বাগমারাতে ধানের শীষের জয়লাভ উপহার দিতে পারবো বলে আমি আশাবাদী। আমি নির্বাচিত হলে সর্বপ্রথম বাগমারাতে এই যে যোগাযোগ ব্যবস্থা, বাগমারার সব জায়গাতে যাওয়ার রাস্তাঘাট আছে, কিন্তু রাস্তাঘাটগুলো অত্যন্ত সরু এবং আঁকাবাঁকা। এই যোগাযোগ ব্যবস্থাকে সবার আগে গুরুত্ব দিতে চাই, তারপরে শিক্ষা ব্যবস্থাকে আমি গুরুত্ব দিতে চাই এবং সনাতন ধর্মাবলম্বীদের মাঝে আমি একটি বক্তব্য দিয়েছি যে বাংলাদেশে বাগমারাতে তাদের একটি তীর্থস্থান তৈরি করা হবে, যেটা পৃথিবীর যত ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বীর মানুষ যেন, যেহেতু বাগমারাতে দুর্গাপূজার উৎপত্তিস্থল, এখান থেকে মানুষ যেন এই তীর্থস্থানে আসার সুযোগ পায়। সৎ রাজনীতিবিদ বেছে নিতে ভুল করবেন না। তারা যদি সৎ নেতৃত্ব বেছে নেন, ইনশাল্লাহ সৎভাবেই তাদেরকে সার্ভিস দেওয়া হবে। এই প্রতিশ্রুতি আমি বাগমারাবাসীকে দিতে।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী-৪ বাগমারা এই সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং আমি বাগমারারই মাটির সন্তান। আমি দীর্ঘদিন এই বাগমারার সাধারণ মানুষের সঙ্গে আমার প্রিয় নেতাকর্মীর সাথে রাজনৈতিক সকল কর্মকাণ্ড পরিচালনা করে এসেছি। নেতার প্রতি, দলের হাইকমান্ডের প্রতি আস্থা রাখি। যেহেতু আমি দীর্ঘ রাজপথে দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনা পতন আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রেখেছি এবং স্বৈরাচার হাসিনা পতন আন্দোলনের পর স্বৈরাচার হাসিনা যখন পালিয়ে গেছে, তারপরের গত এক বছরে আমি সর্বোচ্চটা আমি আমার নেতাকর্মী সহ নিজেকে ক্লিন রেখে জনগণের সাথে সম্পৃক্ততা বাড়িয়ে জনসম্পৃক্ততা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে থেকে আমি মনে করি যে এই জাতীয়তাবাদী দলের থেকে আমি আগামী দিনে মনোনয়ন পাব। কমিউনিটি ক্লিনিকগুলো আমরা দক্ষ জনবল এবং আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা করে আমরা প্রসূতি মা বোনরা যারা আছে এবং বাচ্চা নবজাতক তাদের সুচিকিৎসা করে মৃত্যুহার কমানো এবং আমরা যেন তাদেরকে বাড়িতে বসে সার্বিক চিকিৎসা দিতে পারি, এইটার ব্যবস্থা ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই তাহলে আমি বাগমারার মানুষের জন্য এটা করব।
অন্যদিকে ইতোমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামের একক প্রার্থী বাগমারা উপজেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ আব্দুল বারীকে ঘোষণা করা হয়েছে।
ছাত্র জীবনে রাজশাহী মেডিকেল কলেজ যখন পড়তাম তখন ইসলামী ছাত্র শিবিরের সাথী প্রার্থী ছিলাম এবং পিঙ্ক হোস্টেলের সহসভাপতির দায়িত্ব ছিলাম। তারপর পাশ করার পরে বাগমারায় আসি। বাগমারায় জামাত ইসলামের সমর্থক, সহযোগী সমর্থক, তারপরে রোকন পরে হয়েছে এবং বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমিরের দায়িত্বে আছে। আমি মনে করি এই বাগমারার এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে আমার চিকিৎসার প্রেসক্রিপশন নেই বা যে বাড়িতে আমার চিকিৎসার ছোঁয়া পৌঁছে নাই। আমি মনে করি এই বাগমারার প্রত্যেকটা মানুষের অন্তরে আমার স্থান আছে। সেজন্য আমি মনে করি বাগমারার মানুষ আমাকে সমর্থন দিবে ইনশাআল্লাহ। নির্বাচিত হই তাহলে বাগমারায় আমার দেখা আছে বিশাল এরিয়া, যেখানে অনেক রাস্তাঘাট যাতায়াতের এখনো অনুপযোগী। এই যাতায়াত ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সবচেয়ে আগে আমি চিন্তা করব যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নটা করা দরকার। তরুণরা এই জন্য আমাদেরকে পছন্দ করবে, কারণ আমরা তরুণদের নিয়েই আমাদের যাত্রার শুরু। কারণ এই তরুণরা যখন ছোট থাকে তাদেরকে আমরা বই পুস্তক, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সকল শিক্ষার সহযোগিতা, সকল উপকরণ দিয়ে তাদেরকে আমরা সহযোগিতা করি।
এবং গণ অধিকার পরিষদ থেকে মনোনয়ন প্রত্যাশী রাজশাহী জেলা গণ অধিকার পরিষদের সহ সভাপতি AHM Yakub Ali Jony.
আমি রাজশাহী বাগমারা ৪ আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গণ অধিকার পরিষদের মনোনয়ন প্রত্যাশী। আমি যদি বাগমারার এই আসনে নির্বাচিত হই, তাহলে এই আসনে বাগমারাবাসীর জন্য আমার যেটা চিন্তাভাবনা আছে, যেটা আমি করতে চাই, দেখেছেন যে অনেক রাস্তাঘাট অসমাপ্ত, কাদা, যেতে পারছি না। এই শিক্ষিত সম্প্রদায়, শিক্ষিত ব্যক্তিদের নিয়ে ওনাদের সহায়তায় এই বাগমারাবাসীর শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাটের উন্নয়ন করব ইনশাল্লাহ। তরুণ ভোটারদের জন্য, তরুণরা আসলে আমাদের সমাজ, আমরা জানেন যে বিভিন্ন ধরনের মোবাইল গেম বা নানান ধরনের একটা এতে তারা আসক্ত হয়ে গেছে। এই যুব সমাজ না মাদক থেকে শুরু করে অবক্ষয় হয়ে গেছে। আসলে আগে আমরা কিন্তু মাঠে যেতাম, এখন আর মাঠ আমরা ঘরে একটা ঘরের মধ্যে একটা মাঠ বানিয়ে বসে আছি, মোবাইলে খেলছি। হ্যাঁ, তো যখনই আমার ইচ্ছা আছে বাগমারাতে একটা স্টেডিয়াম করার একটা প্ল্যান আছে। তো যদি স্টেডিয়াম হয় বা বিভিন্ন খেলামুখী যদি তাদেরকে করি, দলীয় সিদ্ধান্ত অনুযায়ী যদি আমার মনোনয়ন না দেওয়া হয়, নো প্রবলেম, কারণ আমি যে কাজগুলো করছি এটা আমি অন্তর থেকেই করছি, এটা আমার ভালো লাগা থেকেই করছি। এটা যাকেই দিক, এটা আমাকে দিক বা what ever যাকে দিক, তার হয়ে আমি কাজ করব। জনগণ সবসময় নতুনত্ব চাই। আপনারা জানেন <clears throat> যে আগে যে মোবাইল, নোকিয়া মোবাইল ছিল, এখন যদি একটা মোবাইল কিনতে চাই, নোকিয়া মোবাইল কিন্তু না, দেখবে যে এই মোবাইলটা পানিতে ভিজে কিনা, আগুনে পড়ে কিনা, আর কি কি অপশন আছে, আর কি কি ফিচার আছে, এই জিনিসগুলো কিন্তু জনগণ খুঁজে।
কে হবেন রাজশাহী-৪ আসনের কাণ্ডারি, যেখানে জনগণ চায় একজন সত্যিকারের প্রতিনিধি, যিনি শুধু প্রতিশ্রুতি দিবেন না, সেগুলো রক্ষাও করবেন। আসন্ন নির্বাচন শুধু একটি রাজনৈতিক লড়াই নয়, এটি হবে আস্থার, উন্নয়নের এবং পরিবর্তনের এক বাস্তব পরীক্ষা। সেই প্রত্যাশা এলাকাবাসীর।